যদি আপনি বিপদে স্থির থাকতে পারেন কষ্টের সময় ধৈর্যশীল হতে পারেন বুঝবেন এটা আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় একটা নমুনা বছর বছর কোথাও অসুস্থ ছিলেন কষ্ট বিপদ বাট এই পুরো এন্টায়ার টাইমে উনি একটা মুহূর্তের জন্য কমপ্লেন করেন না জাল্লা এই কষ্ট আমার উপরে কেন হি ওয়াজ রিয়েলি ধৈর্যশীল ছিলেন কারণ আইয়ুবকে ভালোবাসার জন্য তার হৃদয়ে ধৈর্য দিয়েছে একজন তিনি কে আপনি কিভাবে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন কিনা আপনি কেমন করে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে সবচাইতে কাছের বান্দা হিসেবে গ্রহণ করেছেন কিনা আপনি কেমন করে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসেন কিনা না আল্লাহ তালা ভালোবাসা বোঝার ব্যাপারে হাদিস থেকে চারটি নিদর্শন আমি এমন পেয়েছি এই চারটি নিদর্শন যদি পাওয়া যায় তবে বুঝতে হবে সেই বান্দাকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনি কে নাম্বার ওয়ান যদি আল্লাহ কাউকে ভালোবাসে আল্লাহ তার জন্য মানুষের হৃদয়ে ভালোবাসা ঢুকিয়ে দেয় যদি মানুষ আপনাকে ভালোবাসে মানুষ আপনাকে শ্রদ্ধা করে সম্মান করে তো মানুষের ভালোবাসার অর্থই হচ্ছে আল্লাহ নিজে আপনাকে ভালোবাসেন সুমন পড়বেন না আপনারা আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন আল্লাহ তালা আসমানে ঘোষণা দেয় হে ফেরস তারা আমি অমুক বান্দাকে ভালোবাসি তোমরাও তাকে ভালোবাসো এবং জমিনে এলান করে দাও যেন আমার প্রত্যেকটা বান্দা ওই বান্দাকে ভালোবাসে সবাই এখানে ভালোবাসা বলতে মমিন বান্দার ভালোবাসা বোঝানো হয়েছে কারণ অনেক কাফের তো মানুষরা ভালোবাসে বলেন তো সবাই এরকম আছে না নাই সে কাফের কিন্তু মানুষ তাকে ভালোবাসে ডোনাল্ড ট্রাম্প সে একজন কাফের সে মুসলমান নয় তাকেও তার রাষ্ট্রে অনেক মানুষ ভালোবাসে অনেক নাগরিক ভালোবাসে বিধায় তাকে নির্বাচিত করে আবার প্রেসিডেন্ট হিসেবে কাজ করার সুযোগ করে দিয়েছে এখানে ভালোবাসা বলতে উদ্দেশ্য হচ্ছে মমিনদের ভালোবাসা আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসে মমিন বান্দার হৃদয়ে আল্লাহ তার ভালোবাসা ঢুকায় দেয় তো পড়বেন না আপনার সবাই ইভেন ভালোবাসার বড় একটা নমুনা হচ্ছে আল্লাহ আপনাকে ভালো মমিনদের সঙ্গে রাখবেন ইমানদার যারা সত্যবাদী যারা তাদের সঙ্গে আল্লাহ আপনাকে বসবাস করার সুযোগ দিবেন অতএব যদি আপনাকে ইমানদাররা ভালোবাসে মমিনরা ভালোবাসে সৎ মানুষরা ভালোবাসে মাথায় রাখবেন আপনাকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কেক মূলত মানুষকে চেনা যায় বোঝা যায় জানা যায় তার বন্ধুর মাধ্যমে যার সাথী যেমন সে আসলে তেমনই হয় বন্ধু যদি দিনদার হয় তার বন্ধু সাধারণত দিনদার হয় যার বন্ধু নষ্ট হয় চরিত্রহীন হয় সাধারণত সেও চরিত্রহীন নষ্ট হয় ঠিক কিনা বলেন অতএব যদি আপনার বন্ধু দিনদার হয় আপনাকে দিনদার মানুষরা ভালোবাসে ইমানদার মানুষরা আপনাকে ভালোবাসে তাহলে বুঝতে হবে আপনার এই ভালোবাসা মানুষের হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে একজন তিনি কে দুই নাম্বার যদি আল্লাহ আপনাকে ভালোবাসেন তাহলে আল্লাহ আপনাকে বিপদের সময় ধৈর্যের শক্তি দিবেন যদি আপনি বিপদে স্থির থাকতে পারেন কষ্টের সময় ধৈর্যশীল হতে পারেন বুঝবেন এটা আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় একটা নমুনা আইয়ুবা আলাইহিস সালাতু ওয়াস সালাম ১২ বছর কোথাও আসছে আঠারো বছর যাবৎ অসুস্থ ছিলেন কষ্ট বিপদ বাট এই পুরো এন্টায়ার টাইমে উনি একটা মুহূর্তের জন্য কমপ্লেন করেন নাই যা এই কষ্ট আমার উপরে কেন হি ওয়াজ রিয়েলি পেশেন্ট ধৈর্যশীল ছিলেন কারণ আইউবকে ভালোবাসার জন্য তার হৃদয়ে ধৈর্য দিয়েছে একজন তিনি কে আমি আল্লাহ আনহা এমন একজন পুত কবিতা পবিত্র নারীর উপরে জেনার মতো একটা মিথ্যা ব্লেম আসছে তিনি ভেঙে পড়েন নাই তিনি আশাহত হয়ে যান নাই তিনি অস্থির হয়ে যান নাই ধৈর্যহীন হয়ে যান নাই ধৈর্যশীল ছিলেন এটাই প্রমাণ আল্লাহ যাকে ভালোবাসে তার কষ্টের মুহূর্তে আল্লাহ তাকে ধৈর্যের মতো শক্তি দান করে সুমান পরে সবাই আনহা নবীকে বিয়ে করার পরে একটা সময় আসলো পাশ থেকে বয়কট বয়কট করে দেওয়া হলো ধন সম্পদ সব শেষ হয়ে গেল এমন একটা অবস্থা আসলো জাস্ট একটা চাদর ছাড়া বাড়ি তার কোনো সম্পদ বাকি ছিল না উনি চাইলে ওই সময়ে অস্থির হতে পারতেন উনি সেই সময়ে হতাশ হতে পারতেন তিনি ধৈর্যের সঙ্গে রসুলের হাতটা শক্ত করে ধরে বলেছিলেন অবস্থা ভালো হোক কিংবা খারাপ হোক আমি আমার ভরসা আমি আমার ধৈর্য আল্লাহর থেকে এক চুল পরিমাণ কমাবো না এটাই প্রমাণ যদি আল্লাহ আপনাকে ভালোবাসে আল্লাহ আপনার হৃদয়ে এত ধৈর্যের পাহাড় দিবেন এত শক্তি দিবেন এত সবট দিবেন এত পেশেন্স দিবেন যে পৃথিবীর পুরো শক্তি এক হয়ে গেল। আপনাকে চুল পরিমাণ ভাঙতে পারবে না ঠিক কিনা বলেন অতএব পৃথিবীর বুকে টিকে থাকতে চাইলে ধৈর্যের গুণ অর্জন করতে হয় আর ধৈর্যের গুড় যার মাঝে আছে সেই বান্দাকে ভালোবাসে একজন তিনি কে তিন নাম্বার। যেই বান্দাকে আল্লাহ ভালোবাসেন তার তিন নাম্বার নমুনা হচ্ছে যদি আল্লাহ আপনাকে ভালোবাসেন তবে দেখবেন যে আপনার দুনিয়ার প্রতি আহামরি আসক্তি কাজ করবে না যেই নারী পর্দাশীল বোরকা পড়ে হেজাব পড়ে নেকাব পড়ে অলওয়েজ বাসায় থাকে এনি ফ্রম দ্য ওয়ার্ল্ড দুনিয়া নেতার কোনো আহামরি চাহিদা নাই চাওয়া পাওয়া নাই যেই যুবক পাচক নামাজ পড়ে রোজা রাখে তাহাজ পড়ে প্রত্যেকদিন দিন নামাজ বা জামাত রায় করে টুপি পড়ে দাড়ি রাখে সুন্নতি লেবাস পরিধান করে দুনিয়ার প্রতি তার কোনো চাহিদা নাই বুঝতে হবে দুনিয়ার প্রতি অ্যাট্রাক্টিভ না হওয়াটাই আল্লাহর ভালোবাসা অর্জন করার সবচেয়ে বড় নমুনা সুমাল সবাই আল্লাহ যাকে ভালোবাসেন তার হৃদয় থেকে আল্লাহ তালা দুনিয়ার প্রতি মায়া মহাব্বত লালসা দূর করে দেয় কাফেররা যখন মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিয়েছিল নারী দেব টাকা দেব ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব এই হচ্ছে আমাদের তিন দাবি তিন দফা দুনিয়া তোমার নামে লিখে দিব আল্লাহর হাবিবের জবাব ছিল একটা লাউদু ওয়া الشামস ফি ইয়ামিনি ওয়াল তুমি যদি আমার ডান হাতে সূর্য এনে দাও বাম হাতে চাঁদ এনে দাও তবুও তুমি আমাকে ইমানের পথ থেকে ইমানের রাস্তার থেকে একচুল পরিমাণ পিছুপা করতে পারবা না ঠিকই না বলেন ওনার হৃদয়ে যদি হৃদয়ে দুনিয়ার প্রতি ভালোবাসে থাকতো উনি এই প্রস্তাবকে কখনো রিজেক্ট করতে পারতেন না সো এই প্রস্তাবটা রিজেক্ট করার মানেই হচ্ছে আল্লাহ নবীর হৃদয়ে সেই শক্তি দিয়েছেন দুনিয়ার প্রতি তিনি আসক্ত ছিলেন না কারণ আল্লাহ যাকে ভালোবাসেন সে বান্দা দুনিয়ামুখী হয় না সে বান্দা পরকালমুখী হয় ঠিকই না অতএব আল্লাহর ভালোবাসার বড় একটা নিদর্শন হচ্ছে আপনার হৃদয়ে দুনিয়ার প্রতি আহামরি কোনো চাহিদা থাকবে না সোমালা পড়বেন না আপনার সবাই চার নাম্বার যদি আল্লাহ আপনাকে ভালোবাসেন তার একটা বড় নিদর্শন হচ্ছে আল্লাহ আপনাকে দিনের জ্ঞান অর্জন করার তৌফিক দিবেন আল্লাহ তালা আপনাকে দিনের জ্ঞান এমনভাবে শেখার তৌফিক দিবেন যেই জ্ঞান আপনার জান্নাতে যাওয়ার জন্য ওয়াসিলা হয়ে কাজ করবে। সুমলা পড়বেন না আপনার সবাই লহ আকবর কত সুন্দর হাদিস কত সুন্দর কথা দিনের জ্ঞান যে অর্জন করতে পারলো তাকে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত দ্বারা সুসজ্জিত করলো আর যে দিনের জ্ঞান শিখলো না আর দুনিয়ার যাবতীয় সব জ্ঞান শিখল দুনিয়া তাকে শিক্ষিত বলতে পারে দুনিয়ার মানুষ থাকে হাইলি এজুকেটেড পার্সন হিসেবে আখ্যা দিতে পারে কিন্তু খোদার কসম ও আল্লাহ কসম করে বলছি যার মধ্যে দিনের জ্ঞান নাই সে যত জ্ঞানই হোক সে আসলে জ্ঞান অর্জন করতে পারে নাই ঠিক কিনা বলেন আল্লাহর ভালোবাসার বড় একটা নিদর্শন হচ্ছে যে আল্লাহ তালা আপনাকে দিনের জ্ঞান অর্জন করার তৌফিক দিবেন এবং আপনাকে সে পরিবেশ রাখবেন যেন আপনি দিনের জ্ঞান শিখতে পারেন আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের হৃদয়টাকে দুনিয়া মুক্ত করে দেন আল্লাহ যেন আমাদের হৃদয় থেকে দুনিয়ার ভালোবাসা দূর করে দেন আল্লাহ যেন আমাদের হৃদয়টাকে ইমানের নূর দ্বারা নূরান্বিত করে দেন আল্লাহ যেন আমাদেরকে ধৈর্যের মতো শক্তিশালী গুণ অর্জন করার তৌফিক দান করে আল্লাহ তালা আমাদের সবাইকে এমনভাবে নিজের জীবনকে গঠন করার তৌফিক দান করে যে প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমান আমাদেরকে অন্তর থেকে ভালোবাসে পড়েন সবাই আমিন